হ্যাঁ, আপনার জীবনে বেঁচে থাকলে টাকার প্রয়োজন আছে। তারপর আমি হচ্ছে টাইগার মুরগি করে আল্লাহর রহমতে নিজের স্বাধীনতা, তারপরে আমার হাজবেন্ডের টাকা আমার হাজবেন্ডের কাছে থাকে, আমার টাকাগুলা আমি তো মানে নিজের স্বাধীনতা মতো চলি। আমার হচ্ছে প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনাই ধরেন যে আপনার হচ্ছে যে নারী পুরুষের সমান অধিকার দিছে, তে আপনি তার জন্য আমার প্রধানমন্ত্রীকে দুইটা মুরগি গিফট দিব। আর হচ্ছে যে আপনারা চাইলে করতে পারেন। আমি প্রথমে খড়ের ঘর দিয়ে দুইশো মুরগি দিয়ে শুরু করছি, এখন আল্লাহ দিলে দেখেন হচ্ছে আমি অনেক মুরগি দুই হাজার প্যারেন্টস করেছি, বাচ্চা আমার অল টাইম দুই পাঁচ হাজার থাকে। আপনারা নিতে চাইলে বড় খামারের কাছে আপনি অরিজিনাল টাইগার মুরগিটা পাবেন। আর টাকা তো সবারই আছে, আপনি বেকার বসে থাকে কি করব? আপনি ইচ্ছা থাকলেই উপায় হয়। আমি ইচ্ছা করছি বলে আজকে দেখেন অনেক কিছু নিজের স্বাধীনতা মতো চলতে পারছি। তে আমার হাজব্যান্ড সবাই বলে হাজব্যান্ড দেশের বাইরে থাকে আর এত পরিশ্রম করি, আমার পরিশ্রম করে আজকে আমি দেখেন উপার্জনের ফলাফল পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মতো অনেকজনের মানে হাজব্যান্ড দেশের বাইরে গেছে, তা আপনারা চাইলে আমার মতো করতে পারেন। আমি পারলে আপনারা পারবেন না কেন? ইচ্ছা থাকলেই উপায় হয়। হ্যাঁ, আমি হচ্ছে দিনে দুইবার মানে খাবার দিই, দুপুরে আর সকালে। আপনি ডিম পাড়া মুরগিকে রাতে মানে রেস্টে থাকে, আর সকালে আর দুইবার মানে সারাদিনে দুইবার দিলে যথেষ্ট, সকালে আর দুপুরে। আমি দেন ঘাসগুলা মিক্সার করে নিছি, এখন এই যে মুরগিকে দিব। মুরগি অনেক মজার করে মানে খাবি মুরগিগুলা। আপনারা হচ্ছে যে মানে কেউ কেউ বলে যে দূরে বাসা মানে অত দূরে যাব, কিন্তু আপনারা খামার ভিজিট করে বাচ্চা নেবেন। আপনারা হচ্ছে দেখেন বাচ্চাগুলা আপনার যেগুলা মানে ভালো বাচ্চা, এই যে দেখেন বাচ্চাগুলো আপনার সুন্দর তরতাজা বাচ্চা, আপনার বিভিন্ন কালারের বাচ্চা হবে। ওটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার পা দেখেন মোটা মোটা হবে। আবার যে খামারি আপনি বলবেন মারেক ভ্যাকসিনটা দিয়ে দিবেন, মানে মারেক ভ্যাকসিন বাসায় যা দেওয়া যায় না, চব্বিশ ঘন্টার মধ্যে মানে দিতে হয়। যেরকম আপনার ছাগলের বাচ্চা হলে টিটিনাস ইনজেকশন করতে হয়, ওরকম মুরগির বাচ্চারও একটা টিটিনাস মারেক ভ্যাকসিন আছে। যে খামারে আপনার এই ভ্যাকসিনটা দিবে সেই খামার তিনি আপনারা আপনার হচ্ছে যে এই বাচ্চা সংগ্রহ করবেন। আপনার আগে ছিল আপনার সাত হাজার টাকা একটা মারেক ভ্যাকসিনের, এখন হচ্ছে এগারো হাজার টাকা। তো আপনারা হচ্ছে যারা ভ্যাকসিন করে দিবে তাদের তিনি বাচ্চা নেবেন। ভ্যাকসিন মারেক ভ্যাকসিন করলে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আপনার হচ্ছে কোনো টেনশনের কোনো ভয় থাকে না। আর আপনার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খামারে যা ভিজিট করে বাচ্চা নেবেন। আপনারা যেখানেই নেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নেন।
আপা, এগুলা কতদিন বয়স হয়েছে?
জি, এগুলো বয়স হচ্ছে যে আপনার এই যে জিরো বাচ্চা, এই যে এগুলো মানে দৌড়াই গেছে, এগুলো মানে মানে ইয়া হয়ে গেছে এরা এরা এগুলো এখন আমরা হচ্ছে যে বের করবো। আর এগুলো আপনার এখনো দৌড়ায়নি, এখনো এক ঘন্টা থাকবে মেশিন এর ভিতরে। এই যে এগুলো এখনো এক ঘন্টা থাকবে। এই যে দেখেন, হ্যাঁ আপনার দাম হচ্ছে যে মানে নামা বাড়া উঠে, মানে বাচ্চা কখনো কমে দাম, কখনো বাড়ে।
এগুলোর দাম কেমন আপনাদের কাছে?
যখন খামা খাবারের দাম বাড়ে তখন বাচ্চার দামও বাড়ে। আর অনেকে বলে আপা মানে বাচ্চার দাম বেশি কেন? তখন আমরা বলি যে ভাই খাবারের দাম বেশি জন্য বাচ্চার দাম, মানে আমরা তো আর লস দিয়ে মানে বাচ্চাটা দিতে পারবো না।
সারা দেশে কি পাঠাইতে পারবেন কি?
হ্যাঁ, বাংলা ওয়াল বাংলাদেশ আমি হচ্ছে বাচ্চা পাঠাতে পারি। আপনার হচ্ছে যে আমি বাসে বাচ্চা পাঠাই। কেউ কেউ ভয় পায় যে টাকা দিলে হয়তো মানে টাকাটা মার যাবে, আপনারা কোনো টেনশন করবেন না। আমার ঠিকানা আছে বানেশ্বর ফতেপুর চকপাড়া গ্রাম, আপনারা আমার ঠিকানাতে চলে আসবেন। আর কেউ ভয় করবেন না যে টাকা দিলে কোনো মানে মার হবি, এগুলো কোনো সমস্যা নাই। আমাদের একদিনকার ব্যবসা না আমাদের।
মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার, আমার হচ্ছে যে রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া গ্রাম। আমার phone number zero one zero one three আঠাশ পঁয়ষট্টি দশ আঠারো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাচ্চাকে না নিয়ে ফোন করে অথবা বিরক্ত মনে করে, তা আপনারা সরাসরি আসে, আমি ফোন ধরি বা না ধরি আপনারা খামারে চলে আসবেন সরাসরি, আসে বাচ্চাটা দেখে শুনে নিয়ে গেলে আমার পক্ষে ভালো।
এই যে ধাপগুলো দেখছি, এই যে চার ধাপের, এগুলো কি সব একই বয়সের বাচ্চা?
হ্যাঁ, এগুলো একই বয়সে যে ফুটছে, যে এগুলো দৌড়ানো হয়ে গেছে।
এই যে ওপর থেকে আমাদের একটু যদি দেখাইতেন।
আবার এই যে এগুলো আপনার দেখেন, এগুলো বাচ্চা যে বের হচ্ছে, যে ডিম এখনো এগুলো বের হয়নি, আর এগুলো বের হয়েছে, মানে চব্বিশ ঘন্টা বের হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন।
কিচিরমিচির শব্দ খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগে এগুলো যারা করবি, মানে টাইগার মুরগি মানে খুব মানে ভালোবাসার একটা জিনিস, মানে যে একবার করবি সে অনেক আনন্দিত। এই যে দেখেন বাচ্চাগুলা, এই যে দেখেন, মানে এগুলো দেখলে মানে অনেক খুব খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন।
শখের দাম লাখ টাকা, ইচ্ছা থাকলে উপায় হয়। আমাদের বাংলাদেশের যে কয়টা নারী উদ্যোক্তা আছে, এই মুরগির পালনের খামার যাদের আছে, তাদের মধ্যে একজন বড় খামারি হলো রাজশাহীর কল্পনা আপা। রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া গ্রামে প্রথমেই তিনি বসতবাড়ির আঙিনায় অল্প কিছু মুরগি দিয়ে এই খামারটি গড়ে তুলেছেন। আজকে দেখতে দেখতে চার থেকে পাঁচ বছরেই তিনি বিশাল বড় একটা মুরগির খামার তৈরি করেছে, যেখানে বেশ কয়েকজনের কর্মসংস্থানের যোগান তো হয়েছেই, হয়েছে নিজের স্বাবলম্বীর গল্প। এই গল্প সূচনায় আপনাদেরকে আমরা রহস্য ট্রাভেলের মাধ্যমে ধারাবাহিক পর্বে বিভিন্ন সময় জানানোর চেষ্টা করেছি। আমরা চাচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায় প্রান্তিক এলাকাগুলোতে এই ধরনের খামারই তৈরি হোক। বিশেষ করে নারীরা যারা সংসার জীবনের পাশাপাশি নিজেরা কিছু করতে চাচ্ছেন তাদের জন্য এই টাইগার মুরগির খামারটা বেস্ট হবে। আসলে করতে হবে এমন না, আপনারা যারা ইচ্ছুক বা যারা আগ্রহী আছেন শুধুমাত্র তাদের জন্যই এই ধরনের কাজগুলো অনেক ভালো হবে। পরিশ্রম সাফল্যের মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম না করলে কখনোই কিন্তু আপনার সফলতা আসবে না, আর আপনি পরিশ্রম করলে সৃষ্টিকর্তার তরফ থেকেই কিন্তু আপনার একটা সাফল্য আসার সম্ভাবনা অবশ্যই রয়েছে। লাভ ক্ষতি নিয়েই দুনিয়া, তবে পরিশ্রম করলে লাভটা অবশ্যই আসবে, সেটা যদি সঠিকভাবে করা হয়। আসুন সকলেই মিলে চেষ্টা করি বেকার বসে না থেকে সময় নষ্ট না করে এই ধরনের ক্ষুদ্র খামার গড়ে তুলি। অন্তত নিজেদের ডিমের চাহিদা পূরণের পাশাপাশি আমাদের সংসারে সামান্য কিছু উপার্জন হলেও অবশ্যই হবে। তাই বাড়ির আশেপাশে যদি এরকম খালি জায়গা থাকে, সামান্য কিছু পুঁজি খাটিয়ে চেষ্টা করুন। ইনশাল্লাহ এভাবে ভিডিওর খামার করতে করতে কল্পনা আপার এই খামারটি দেখে আমার সত্যি অনেক ভালো লেগেছে। আমিও চেষ্টা করতেছি আমার বসত বাড়ির আঙিনায় এই ধরনের একটা খামার তৈরি করার জন্য। আর টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা কোথায় পাবেন বা বড় মুরগিগুলো বিক্রি হয় কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আমাদের কাছে আসে। তো আসলে টাইগার মুরগির শুধু বাচ্চা এখান থেকে বিক্রি হয়, ডিম বা মুরগি এখানে বিক্রি হয় না, বা বড় মোরগগুলো বিক্রি হয় না। আপনারা দেখছেন এগুলো বিক্রি হবে না।